আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? না নরসিংদী করে না মনে হয়, করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার হারুনা রশিদ অ্যাডভোকেট বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খেয়েছ শোনা। আরে কলা দেননে, কলা দেননে বোঝেন তো, কলা করা। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারি। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? আগে বউ নিয়ে ঘুরতি তাই লজ্জা পেত যে মানুষ না জানি কে কি বলে না বলে, আমার বাইকের পিছনে বউকে নিয়ে যাব, মানুষ হয়তো বলবে বউ পাগলা, ঠিক না বেঠিক? ভয় পাইতো যে বউকে নিয়ে যাব না যাব না। আর এখন বউ তো বউ, বউ হওয়ার আগে গার্লফ্রেন্ড, বাইকের পিছনে নিয়ে লাইলাতুল ফেব্রুয়ারি, লাইলাতুল ফেব্রুয়ারি আসে না নাই? কবে আসছে সামনে? হ্যাঁ মুখস্থ। 14 লাইলাতুল ফেব্রুয়ারি, এই দিন মোটর সাইকেলে নিয়ে ঘুরে বেড়ায়। যদি কেউ প্রশ্ন করে দোস্ত বিয়ে করলি কবে জানাইলি না তো, কয় আরে না কি এর বিয়ে, এখনো বিয়ে করি নাই, সময় হয়েছে নাকি, এখনো তো বয়সই তো হয় নাই। কয় তাইলে এইটাকে পরিচয় করাই দেয়, এইটাই আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারি। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মেয়েরা কোরআন হাদিস ধরে না, এ যুগের মেয়েরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে?